পুরুষ হয়ে যখন জন্মেছো তখন তো পরিশ্রম করতেই হবে, পরিশ্রম হোক ছোট কিংবা বড়। তো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম, it's me boy Fuad and welcome to my another vlog. আসইনি বালা খাইছইনি বাত কিতা কর বাড়ি সব বাদ। বহুদিন পর আপনার মাঝে খামারের আর একটা ব্লগ লইয়া আইলাম। এই ব্লগটা লইয়া আওয়ার কারণ হইল গিয়া মায়ার কিছু বাইয়া আনতে বাক্কা কয়দিন থাকি আমার মেসেজ দিরা, ফোন দিরা, তো বহুত লোক যোগাযোগ হইছে আমার। তো ভাই আনতে কইছেন ভাই আপনারা মুরগগুলো এখন সেল দিরানি আর আপনারা লোকেশন খানো আর আপনারা ডেলিভারি দিননি। আসলে হইল গিয়া ভাই বয়স হইল গিয়া বাচ্চা তোর পনেরো দিন, আর আমরা পনেরো দিন খালো সেল দিই না, আমরা সেল দিই দেড় মাস, কোনো সময় এক মাস বেশি হলে আমরা সেল দেওয়া আরম্ভ হয়ে দিই। আর রক্ত হইল গিয়ে আমরা হোম ডেলিভারি দিই না, স্বয়ং আমরা লোকেশন আইয়া নিতে হয়। আর আমরা লোকেশন তো আপনারা আগেও হইছি, আর ভিডিওতে আমি হইয়া দিব লোকেশন, আর আমার নাম্বার দিব সবসময় বায়ত দিই আমি সবসময় নাম্বার, আমার নাম্বার যোগাযোগ করে দিব। কে ফার্মু আবার কারণ হইল গিয়া আমি প্রায় দুই দিন পর পর আমরা বসিগুলা সানিয়ে, আর বসিগুলা না সানিয়ে আইলে মোর করে যে বিটগুলা আর বিটগুলা গ্যাস জমি যায়, আর গ্যাস জমাইলে চাটা বান্ধি যায়, আর চাটা বান্ধি দিলে বাইক না দিলাই। তো দুই দিন পর পর সানিয়ে নিবালা, কারণ হইল গিয়া সানিয়ে দিলে ইলে গ্যাসগুলাও গেল গিয়া। আর সবসময় আপনারা পর্দা তুলি রাখবা। আর কইতে পারেন আমার পিছনে পর্দাগুলা ফালাইল দেখি, পিছনে পর্দা ফালার কারণ হইল কি রে ভাই বৃষ্টি আইছে, হঠাৎ বৃষ্টি আইছে, আর পর্দাগুলা ছিঁড়া বিড়া রইছে ওরা এলোমেলো, কারণ হইল গিয়া ফালাইল যখন রইছে আর বাচ্চাগুলার পনেরো দিন বয়স করতে গিয়ে পর্দাগুলো আমরা ফালাইছি তোলোর কারণ হইল গিয়ে মেকর সিটা ইয়া সারা বরে দিলে। তারপর আমার বিটগুলো শেষ আলহামদুলিল্লাহ সানিয়ানি। তারপর আজকের বিটগুলা বেশ বার হয়েছে না, ইলা দেড় বস্তা দুই বস্তা বার হয়, আজকে আধা বস্তা বার হয়ে গেছে। আর আমি আমার বার হইয়া আমার খামারের ঠিক পিছনে হইল গিয়া একটা জায়গা রাখা, ও জায়গাতে আমি সবসময় খাসরাগুলা ফালাই। তো খাসরাগুলা ফালাই ও জায়গা জায়গা বিট জমায়, কারণ হইল গিয়া ফার্ম থেকে কিছু দূরেই রাখা ভালা, কারণ হইল গিয়া যদি দূরেই না রাখেন তাহলে দুর্গন্ধ সারা ফার্ম হামাই দিব।